খামারি ভাইদের জন্য আবারও সুসংবাদ, ব্রয়লার মুরগির দাম আবারও বাড়তে শুরু করেছে। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, বর্তমান কিন্তু সোনালি এবং কালার বার্ড মুরগির দাম কিছুটা কমেছে, কিন্তু হতাশার কিছু নেই, আবারও দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং কালার বার্ড সোনালি প্রত্যেকটা মুরগির পাইকারি রেটে। সেই সাথে জানিয়ে দেবো আজকে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির বাচ্চা রেট কী চলছে। তো আজকে 16 আগস্ট রোজ শনিবার, আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির পাইকারি রেট প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। সেই সাথে সোনালি এবং কালার বার্ড মুরগি কিছুটা স্থিতিশীল অবস্থায় রয়েছে। আরেকটি কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। পাইকারি দামে বাচ্চা নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে আপনারা সোনালি, টাইগার, কালার বার্ড প্রত্যেকটা মুরগি পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটি কথা বলতে চাই, অনেক খামারিদের আমি বলেছিলাম যে আসলে বন্যা কবলিত এলাকাতে মুরগি না থাকার কারণে ব্রয়লার মুরগির দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। আসলে কথাটা সঠিক হলো যে আসলে মুরগির বর্তমান উৎপাদন নাই বললেই চলে। তো এখন বর্তমান ব্রয়লার মুরগির দাম কিছুটা বাড়তির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি রেডি মুরগি ব্রয়লার মুরগির প্রত্যেকটা জায়গার কী দাম চলছে। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি 145 থেকে 46 টাকা। আর একটি কথা বলতে চাই, ব্রয়লার মুরগির দাম হুট করে বেড়েছিল এবং মাঝখানে কিছুটা কমেছিল, আবার বাড়তে শুরু করেছে, এটা মাথায় রাখবেন। গাজীপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 138 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা, যেটা গতকাল ছিল 60 টাকা, 155 থেকে 60 টাকা সোনালি মুরগি। অবশ্যই সোনালি মুরগির দাম কিছুটা কমেছে, যেহেতু শহরমুখী অঞ্চল, সেই ক্ষেত্রে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির দাম কিছুটা বাড়তি গ্রাম অঞ্চল থেকে। বান্দরবনে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140-42 টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 142 টাকার মধ্যে। সোনালি মুরগি 260 থেকে 265 টাকা, কালার বার্ড 230 থেকে 240 টাকা। কুমিল্লা, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার হচ্ছে 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 142 টাকা এবং সোনালি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 এবং সর্বোচ্চ কিছু কিছু অঞ্চলে 240 টাকা পর্যন্ত সোনালি মুরগি কেনা বেচা হয়েছে। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 137-38 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগির দাম প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। বর্তমান রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 142 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকার মধ্যে।
নাটোর, আজকে নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 142 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে 235 থেকে 240 টাকার মধ্যে। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কিছু কিছু অঞ্চলে আবার 270 টাকা পর্যন্ত সোনালি মুরগি কেনা বেচা হয়েছে। বগুড়াতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে আজকে 255 থেকে 265 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 245 টাকার মধ্যে। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 142 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগির দাম কিছুটা কমতির দিকে রয়েছে, কারণ খুলনাতে প্রচুর পরিমাণ বন্যা কবলিত এলাকা এবং সে কারণে ব্রয়লার মুরগির দাম নাই বললেই চলে। সেখানে 135 থেকে 138 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। মাগুরাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 142 টাকা। কিছু কিছু অঞ্চলে 145 টাকার মতো কেনা বেচা হয়েছে। অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে বাজার যাচাই বাছাই করে মুরগিগুলি বিক্রি করবেন। সেই সাথে বলতে চাই, যারা পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
সংগ্রহ।
সেই সাথে আজকে জানিয়ে দেবো বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 140 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকার মধ্যে। এবং সিলেটে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 142 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 140, সোনালি মুরগি 260 থেকে 265। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। তো অবশ্যই আমি আপনাদের আরেকটি কথা বলতে চাই, যারা আমাদের রেট শুনে মুরগিগুলো বিক্রি করতে চান অবশ্যই আপনাদের বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, কারণ আমাদের রেট থেকে 3 টাকা বা 2 টাকা বাড়তি হতে পারে, আবার 2 টাকা কমতিও হতে পারে। অবশ্যই এটা মাথায় রাখবেন। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 138 থেকে 140 টাকা, সোনালি মুরগি 260, 265, 270 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলি বিক্রি করবেন। সেই সাথে আজকে দেশি মুরগি বিক্রি হচ্ছে 450 থেকে 480 টাকা এবং লাল লেয়ার যাদের মুরগি রয়েছে বর্তমান লাল লেয়ার মুরগি 230 থেকে 240 টাকার মধ্যে পাইকারি হচ্ছে। এবং কালার বার্ড মুরগি তো বললাম, এবং ব্রাউন কক বর্তমান 180 থেকে 190 টাকা। এবং বর্তমান মুরগির দাম প্রত্যেকটা মুরগির দাম বাড়তির দিকে রয়েছে। অবশ্যই আপনাদের আরেকটি কথা বলতে চাই, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান এখন আপনাদের নিচু এলাকা যেগুলো রয়েছে বন্যা কবলিত মধ্যে রয়েছে, অবশ্যই আপনারা বাচ্চা তোলা থেকে বিরত থাকবেন, কারণ একটি দুর্ঘটনা আপনার সারা জীবনের কান্না হতে পারে। আর ব্রয়লার যাদের রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন আর ভালো করে লালন পালন করুন, সোনালী মুরগি লালন পালন করুন, মুরগির দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।